আমি তিস্তা, আমার স্রোতে মাঝিরা নৌকা বাইত, জেলেরা মাছ ধরত, কিন্তু এখন।
তিস্তা নদী একসময় ছিল প্রাণের উৎস, কৃষকের ভরসা, উত্তরবঙ্গের হাসি। আজ সেই নদী শুকিয়ে গেছে, হারিয়েছে স্রোত, হারিয়েছে স্বপ্নের আলো। তবু থেমে নেই তরুণ প্রজন্ম। আজ তারা নেমেছে রাস্তায়, হাতে প্লাকার্ড, মুখে একটাই স্লোগান, জাগো বাহে তিস্তা বাঁচাই। লালমনিরহাটের মিশন মোড়ে জেন-জি লালমনিরহাটের আয়োজনে হয়ে গেল এক ব্যতিক্রমী মানববন্ধন ও ফ্ল্যাশমব। নাচ, অভিনয় আর প্রতীকী প্রদর্শনের মধ্য দিয়ে তারা দেখিয়েছে নদীর কষ্ট, মানুষের আর্তনাদ আর প্রকৃতি রক্ষার প্রতিজ্ঞা। বক্তারা বলেছেন, তিস্তা শুধু নদী নয়, এটি আমাদের জীবন, সংস্কৃতি ও ভবিষ্যতের প্রতীক।
জেন-জি লালমনিরহাটের পক্ষ থেকে আমরা এই ব্যতিক্রমী আন্দোলনের মধ্য দিয়ে আমাদের দাবি এই অন্তর্বর্তীকালীন সরকারকে জানাতে চাই যে অনতি বিলম্বে আমাদের তিস্তা নদীর যে ন্যায্য পানির হিস্সা, সে ব্যাপারে দ্রুত তারা সিদ্ধান্ত গ্রহণ করবেন।
আমরা এই আন্দোলনে লালমনিরহাটের সহ রংপুর বিভাগের আপামর ছাত্র জনতাকে এই আন্দোলনের সাথে আমাদের সাথে একাত্মতা ঘোষণা করে আমাদের সাথে থাকার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি।
তিস্তা নদী বাঁচানো মানে আমাদের অস্তিত্ব রক্ষা করা। তরুণরা বলছে, তিস্তা নদী রক্ষা মানে উত্তরবঙ্গকে রক্ষা করা।
তিস্তা মেগা পরিকল্পনা অতি দ্রুত শুরু হোক, আর সেই প্রেক্ষিতেই আমাদের এই ফ্ল্যাশমব এবং আমাদের এই আন্দোলন।
আমরা এই তিস্তা মেগা পরিকল্পনা বাস্তবায়ন এখনই চাই, আর এই জন্যই আমাদের এই ব্যতিক্রমী আন্দোলন।
তিস্তা মহাপরিকল্পনা আর অপেক্ষা নয়, এটি এখনই বাস্তবায়ন করতে হবে।
কয়েক মাস ধরে আমরা সেই দাবি জানাচ্ছি তিস্তা মহাপরিকল্পনার জন্য, কিন্তু দেখা যাচ্ছে আমরা কোনো আশার আলো পাচ্ছি না।
তিস্তা নদীর পানির ন্যায্য হিস্যা ও মেগা প্রকল্প দ্রুত বাস্তবায়নের দাবিতে আগামী ১ নভেম্বর শনিবার অনুষ্ঠিত হবে আরও তিনটি ফ্ল্যাশমব। দুপুর ২টা ৩০ মিনিটে মহেন্দ্রনগর বাজার, বিকাল ৩টা ৩০ মিনিটে মোস্তফি বাজার, বিকাল ৪টা ৩০ মিনিটে বড়বাড়ী বাজার। প্রধান অতিথি থাকবেন তিস্তা নদী রক্ষা আন্দোলনের প্রধান সমন্বয়কারী অধ্যক্ষ আসাদুল হাবিব দুলু। আয়োজনে থাকছে জেন-জি লালমনিরহাট।